নিয়ে যা বাবা বিস্কুট। দেখো ভাত তো খেলোই না, বলে যে ভাত খাবো না, রুটি বানিয়ে দাও। পরোটা বানিয়ে দিলাম, দুইটা পরোটা খেলো। এই দেখো বিস্কিট এনে রেখেছে, বলে এই বিস্কিট খেতে খুব ভালোবাসে, তাই বলে যে প্রতিদিন একটা করে নিয়ে যাব, মানে ছুটির পরে আসার সময় খাবো, তাই ও বিস্কিট নিয়ে গেল। আর কি নিয়ে গেলে? চিড়া ভাজা না বাবা? নিয়ে যা, খেজুর নিয়ে যা দুইটা। কেন নিয়ে যা, আসার সময় খাইতে পারবি। হ্যাঁ টাইম হয়েছে, গাড়ি চলে আসছে। হ্যাঁ ঠাকুর নামা দাও। দেখো টাইম হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছে। শোনো দেখছে, শোনো দাদা যায়, বাবা হাতটা ধুয়ে যাও। হ্যাঁ জল নিচ্ছ তো? প্রণাম দাও বাবা ঠাকুর ঘরে, নমো দাও। টাটা, সাবধান। দেখো বন্ধুরা, ছেলে চলে গেছে, এখন বিছনাপত্র গোছাচ্ছি। তখন ঠিকভাবে না কাজ করা যায় না, এত সকালবেলা উঠে তো খাওয়া দাওয়া বানাতে হয়, তারপরে মানে বাসি কাজ সারতে হয়।
হয় নাই মা লেপটা।
লেপের কাভারগুলো খুলেছি, ধুয়েছি, এখনো লাগানোই হয়নি। দেখো তো কীরকমভাবে তাড়াহুড়ার মধ্যে না এরকমই হয়। এগুলো ওই ঘরে নিয়ে রাখবো।
এই শুনু দেখতেছে।
শোনো শোনো শোনোরই ভালো, খায় দায় আর ঘুমায়, খায় দায় আর ঘুমায়।
আর এইখানে এইখানে ঘুমায়।
তুমি এখানে আসবা? দাঁড়াও দাঁড়াও, ছাড়বো ছাড়বো, দাঁড়াও দাঁড়াও। এই ঠান্ডার দিনে একটা মুশকিল, কত কি গুছাতে হয়। এই লেপ নেও, ব্ল্যাঙ্কেট নেও, কাঁথা নেও, আরও কত কি বাপরে বাপ। এখন এগুলো পরিষ্কার করে সব কাজ সেরে তারপরে রান্না বসাবো। সকালে রান্না করিনি জানো, এত সকালে না ভাত খেয়ে যেতে চায় না, ঠান্ডার দিন না এত সকালে ভাত খেয়ে যেতে চায় না, বলে যে না ভাত খেতে ইচ্ছে করে না।
তারপরে চা তো বানালাম, পুরি ভেজে দিলাম, চিড়া ভাজা ছিল, বিস্কুট ছিল, এগুলো খেয়ে গেছে। দেখো বইগুলো কি অবস্থা করে রেখে যায়, এগুলো সব মানে এগুলো পুরো দিন গুছাতে হয় আমাদের। এই দেখো বোর্ডটা আজকে নিয়ে যেতে দেয়নি, এই বোর্ড বলে চলবে না। আচ্ছা কি করা যাবে, পরে একটা অন্য একটা এনে দিলাম পাশে থেকে। এগুলো ওখানে ওই ঘরে রেখে আসবো। এই দেখো এই বিছনা উঠানো হয়ে গেছে, এটা মেয়ে উঠিয়েছে, কিন্তু আমাদেরটা উঠানো হয়নি, কারণ আমি উঠে মানে অন্য কাজে লেগে পড়েছি না, তারপরে আর গুছানোর টাইম পাইনি। তাই বললাম যে তুই যা, তারপরে সব গুছাই। মানে আমি কমই বিছানা গুছাই, আমার মেয়ে গুছায়। আজকে গুছাচ্ছি আমি, তাও আমার মেয়ে বলবে যে গোছানো হয়নি, আবার ঠিক করবে ও।
ঠিক পইরা যাবে একটু করে।
থাক পড়ো, পরে এখন সময় নেই, অন্য কাজ করব। আবার সব কাজ সেরে আবার রান্না বসাতে হবে। মানে একটু পরে যদি রান্না বসাই, আমার ছেলে আস্তে আস্তে গরম থাকবে, ঠান্ডা হলে না খেতে চায় না। দেখো আমি স্নান করেছি, এখনও চুল টুল আসতেইনি, কেমন অবস্থা আমার, পাগলির মতো না। ঝাড়ুটা কোথায়?
ওই ঘরে, আমার ঘরে।
ঘরটা তো মোছা হয়েছে না?
হুম
এ হে ভাই রাবার নেয় না।
হুম হুম
আজকে কি পরীক্ষা? ভূগোল পরীক্ষা। রাবার তো লাগতো হলে। দেখো রাবার নেয়নি, ও ফেলে রেখে চলে গেছে। আজকে ভূগোল পরীক্ষা ম্যাপ টেপ আসবে, কার কাছ থেকে নেবে?
নিয়ে নেবে কার কাছ থেকে?
সবাই টাইম মানে ই থাকে, ব্যস্ত থাকে, কারটাকে দেয়।
চাবি।
এ ছেলের 100 বার কই কিন্তু যে ঠিকভাবে গুছা গুছা গুছা। কত দিকে করা যায়, একটু দেখলি না তুই পড়লো। এটা বিছনায় ছিল বোধহয় নাকি, বিছনায় ছিল, এগুলো ঝাড়তে মনে পড়লো, নাহলে তো আগে দেখতাম না।
আমি জানি না কি, আমি জানি। হুম।
না এটা বিছাবো না, এটা 2 দিন বিছানো ছিল না, থাক আজকে ধুয়ে দেবো, একটু নোংরা নোংরা হয়েছে। সুতির চাদরটা কোথায়?
ওই যে না না,
আমাদের ঘরে জামা কাপড়ে মানে একদম জাম, কোনটা কোথায় রাখা হয় খুঁজেই পাওয়া যায় না, জানো এরকম অবস্থা। মানে এত জায়গা থাকতেও জায়গা হয় না। কোথায় সুতির চাদরটা? এই তো কোথায় রাখিস?
ও ওই যে এই যে এদিকে।
এটাই বিছাবো, এটাই ভালো লাগে। চাদরটা যতই পরিষ্কার করা যায় না কেন তাও মানে একদম ধুলায় ভর্তি হয়ে যায়, কীভাবে যে হয় কে জানে। গরমের দিন তো আরও বেশি হয়, ঠান্ডার দিন থেকে ফ্যান চলে। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, এখন মানে বিছনাটা পরিষ্কার করে তারপরে চায়ের বাসনগুলো আছে এগুলো ধুবো, হাঁড়ি কড়াই পরিষ্কার করে রান্না বসিয়ে দেবো।
এই
শোনা কি, শোনা কি বাবা, কি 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 শোনা কি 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 ছাড়বো তোমার, ছাড়বো, দাঁড়াও একটু পরে ছাড়ি, একটু পরে ছাড়ি। শোনা শুনুকে না এখন কম ছাড়া হয়, এখন বেশিরভাগ বেঁধেই রাখা হয়। অনেকদিন থেকে মানে বেঁধেই রাখছি, আগে তো একদমই বাঁধা হতো না, এখন বেঁধে রাখি। দৌড়াদৌড়ি করে যা, দৌড়াদৌড়ি করে যা, দুষ্টটা দৌড়াদৌড়ি করে যা, দৌড়াদৌড়ি করে যা, দৌড়াদৌড়ি করে যা। কি কি আমার খাবি নে, খা, হাত খা। ও কিন্তু দেখাবে যে কামড় দিবে, কিন্তু হাত দিলে তারপরে আর কামড় দিবে না। নে নে খা খা, হাত খা, হাত খা, নে হাত খা।
চোখ চোখ গলা দেখো,
দেখায়, ভয় দেখায়।
চিমটি দিচ্ছি।
চিমটিতিস কেন? হ্যাঁ খুঁজাস না তো, ঠান্ডার মধ্যে ব্যথা হয় না। তোরা যদি একটা কানের মধ্যে চিমটি দেওয়া যায় তখন কেমন লাগবে? এটা আমার ছোনো মনা, ছোনো মনা, ছোনো মনা, ও সেই আদর বুঝে। ওকে ছেড়ে দিলে এখনই আমার মানে কুলে ঝাঁপিয়ে উঠবে। কি এটা সারাটা শুদ্ধাই করে দেশ, এটা একটু ভাজ করে দিলেই হয়।
আরে ওই করে।
ওকে বেঁধে রাখি, ওকে ওর জন্য না বিছনা গুছানো থাকে না, ও বিছানার মধ্যে উঠে একদম গুটিয়ে টুটিয়ে দোলা করে বসে থাকে। তার জন্য এখন আর কতদিন থেকে ছাড়া হচ্ছে না, বেঁধে রাখছি। ছাড়ি টাইমে টাইমে ছাড়ি। আবার দেখো আমার চাদর নিয়ে টানাটানি করছে। ছাড় বাবা, ছাড় ছাড়, দে দে, রাগ হচ্ছে ওর। ওকে ছাড়ি না যে তার জন্য রাগ উঠে গেছে। দেখো কিরকম করছে। দাও দাও দাও, ছাড়বো ছাড়বো ছাড়বো, দাও ছাড়বো, দাও ছাড়বো। দেখো এখনই ছাড়ার ভাব করি তাহলে থাকো, পরে ছাড়ি, আর একটু পরে ছাড়ি। কে যায় শোনো, কে যায়? এই দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। মানে এখন বাইরে কাজ করবো।
ঝাড়ুটা আমার ঘরে রেখে আসো।
ঠাকুর জিনিস। এই দেখো বাসনপত্র এইখানে আছে, আবার রান্নাঘরে আছে, এগুলো ধোবো, জামা কাপড় ধোবো কিছু। তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।